দেশে এখন সবাই অনিরাপদ এই যে মদ রাজনীতি চলছে মদ কালচার চলছে এটা কে করছে বন্ধুরা আমি কিন্তু মুক্তিযুদ্ধ হিসাবে কথা বলছি যে লোক তার আঙ্গুলি হেলেন এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোক বাড়ি আগুন দিয়ে পুরে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি ফুল রোজার চালাই দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না আওয়ামী লীগ খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে তারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে বাদ করে সংবিধান হায় হায় আলি রিয়াজ নামে একটা মানুষ হয়েছে মাস্টুরি করে হ্যাঁ আমাদের চেয়ে দশ বছরের ছোট প্রথম সংবিধানটাকে ফেলাই দেবের সংবিধানকে ফেলে দেবো আপনারা কি মনে করেন না এই বাহাত্তরের সংবিধানটা মুক্তিযুদ্ধের শহীদ রোগ টেরা করে লেখা সংবিধান এটা আপনার মনে করেন না আচ্ছা আপনারা কারা কারা বাহত্তরের সংবিধানটা আমি এখানে দেখে নেই তো একটু হাত তুলে আমরা দেখান তো বাহাত্তরের সংবিধান কারা কারা চায় এখানে যদি সংখ্যা যাই হই আমি প্রত্যেককে একজন এক লাখ একজন মুক্তিযোদ্ধাকে এক কোটি মানুষের প্রতিনিধি হিসাবে গণতে চাই মুক্তিযুদ্ধের ত্রিষ্ট ক্রমকে শহীদের রক্তের আকারের লেখা সংবিধান এইটা সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে কিন্তু কেউ যদি ছুড়ে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আরেকটা একটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে বন্ধু পাঁচই আগস্ট একটা হয়েছে এই দেশে বলে আওয়ামী লীগ কি ছিল ফেসিস আমিও বললাম ফেসিস কারণ আমি এত কথা বলছি হাসিনা সরকার ফেসিস্ট কিন্তু ফেসিস্টের একটা নেতৃত্ব ছিল প্রত্যেক জায়গাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় একজন নেতা ছিল মানুষ বিপদে পড়লে ওই লোকটার কাছে যাইতে পারত প্রত্যেক এমপি এলাকায় একজন এমপি ছিল ইলেক্টেড অর ন ইলেক্টেড সেইখানে গিয়ে মানুষ কথা বলতে পারত সব জায়গাতে একটা নেতৃত্ব ছিল সমস্ত জায়গাতে প্রশাসনিক দক্ষতা ছিল আজকে এই দেশটা তো কোন দেশ না ভাই এই দেশের নেতাকে দেশের নেতা ইনুস সাহেব একরকম কয় উনি নোবেল লড়িয়ে এই ইনু সাহেব বলবে একরকম ইনু সাহেবের বলার সঙ্গে সঙ্গে ওই যে বাচ্চা কাচ্চা ছেলে পেলেরা এরা বলবে না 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 মানে না করতে হবে এরকম আবার এরা বলার সঙ্গে সঙ্গে একটা কালো শক্তি আছে যারা উনিশশো একাত্তর সনের আমার মায়ের গুণের ইজ্জত নষ্ট করেছিল যারা আমার হাজার হাজার বুদ্ধিজীবীকে হত্যা করেছিল যারা ওই এই দেশে আলবদর সৃষ্টি করে যারা এই দেশে গণহত্যা চালিয়েছিল তারা সঙ্গে সঙ্গে বলবে না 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 এটা তো হতে পারে না এটা আমরা মানি না আমাদের মতো করে চলতে হবে এই দেশ হবে আফগানিস্তান এই দেশ হবে সিরিয়া এই দেশ হবে লিবিয়া লেবানন এই দেশ হবে জঙ্গিদের দেশ এইটা কি করার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বন্ধুরা আপনারা বলুন তো দেখি আমরা তো এটা করার জন্য যুদ্ধ করি নাই আমরা যুদ্ধ করেছিলাম লিস্ট এই দেশে গণতন্ত্র থাকবে গণতন্ত্র থাকবে আছে যুদ্ধ বাদ দেন পাঁচই আগস্ট যে স্লোগান দিয়েছিলাম এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে দাবি এখন তো দেখি হায় রে হায় শেখ হাসিনা কবে দাবি শেখ হাসিনা তো গেছে গা সময় এক বছর গণতন্ত্র কোথায় ভোট কোথায় যাকে মনে করতাম বাংলার শ্রেষ্ঠ সন্তান হায় হায় সেই ইনুস সাহেবকে এখন কি দেখি কি দেখি জনাব ইনুস সাহেবকে দেখি উনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য প্রলম্বিত করার জন্য ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার জন্য উনি বারে বারে এই ওই ওই শক্তি শক্তি জাতীয় আন্তর্জাতিক শক্তির মাধ্যমে চক্রান্ত করে আমার দেশের সমুদ্র বন্দর অন্যকে দিয়ে দিতে চায় আমার দেশের সেন্ট মার্টিন বিপ বিদেশিদেরকে ওই ইস্তিমার লাগাইয়া দিতে চায় আমার দেশের

বন্দুকের নলটা বাংলাদেশের উত্তর দিকে দিয়া দিবে আপনি নিশ্চুপ করে থাকবেন আপনি হবেন গুলামের ছেলে গুলাম আপনি হবেন ফিলিপাইন আপনি হবেন পৃথিবীর একটা অধিকৃত দেশ যদি সেন্ট মার্টিনে শক্তিমান দেশের স্টিমার লাগাই দিতে পারে আন্তর্জামি লাগাই দিবে সেন্ট মার্টিনের সমস্ত অধিবাসীকে এখান থেকে তাড়াইয়া দেওয়া হচ্ছে আমি বলতে চাই ইনুস সাহেব বলেছে আমরা সমুদ্র বন্দর দিয়ে দিব যদি কেউ তার প্রতিবাদ করে তাদেরকে প্রতিহত করতে হবে আমি বলছি ইনুস সাহেব আপনাকে আমি সম্মান করি বেশি কথা কইয়েন না অথবা দুধ দিয়া মা